আজকে একটি অন্যরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দেখতেই পাচ্ছেন আমার সামনে একটা কাপড় দেখা যাচ্ছে। এটা মূলত একটা টু পিস। কি সুন্দর না কালারটা, কিন্তু আমার মোবাইলের ক্যামেরায় কালারটা একদমই ধরা পড়ছিল না। কালারটা হচ্ছে সি গ্রিন কালার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। এই যে দেখছেন আমি কাপড়টা কেটে নিচ্ছি, এটা মূলত আমার নিজের না, আমি টেলারিংয়ের কিছু কিছু কাজ করি। কিছু কিছু কাজ বলতে আমি আমার এই খালতো বোন খালা এদের রিকোয়েস্টে নিজে জামা বানিয়ে দিই, আমার খুব ভালো লাগে। তেমনি এটা হচ্ছে আমার খালাতো বোন, ছোট আমার ছোট বোন, ওর জন্যই বানিয়ে দিচ্ছি। ও মূলত কক্সবাজার থাকে চাকরির সূত্রে। তো আসার সময় সে ব্যাগ ভর্তি করে কাপড় নিয়ে আসবে আর বলবে, আপু আমাকে একটু সুন্দর করে একটা জামা বানিয়ে দিও তো। আমি বলছি ঠিক আছে বানিয়ে দেব। সে যতবারই আমাকে কাপড় দিবে ততবারই বলবে সুন্দর করে বানিয়ে দিও। তো আমি ওকে প্রশ্ন করলাম, আমি যে বানাই দিই কাপড়গুলো তোমার পছন্দ হয় না বা সুন্দর লাগে না? ও যে হ্যাঁ সুন্দর হয়, তারপরও বলি আমার ভালো লাগে। তো আমারও শুনতে ভালো লাগে। তেমনি ওর কাপড়টাও চেষ্টা করছি একটু কেটে কুটে ডিজাইন করে সুন্দর করে বানিয়ে দেওয়ার জন্য। মাপ মতো কেটে নিয়েছি। এখন আমি গলার ডিজাইনটা করছি। আপনারা দেখতেই পাচ্ছেন গলার ডিজাইনটা। আমি এটাকে মাপ মতো কেটে নিয়ে পেস্টিং পেপারে কেটে নিচ্ছি। এটা ডিজাইনটার জন্য এই যে একটা দেখতে পাচ্ছেন একটা ঢাকনা নিয়েছি। এটাকে আমি একটা নর্মাল একটা ডিজাইন দিয়ে জামাটা রেডি করব, জামার গলাটা। এই ডিজাইনটা মূলত ট্রেন্ডিংয়ে আছে। তো ট্রেন্ডিং করা জিনিসগুলো আমি মূলত অনেক দেরিতেই করি। সবাই যখন সে করে তোরে শেষ হয়ে যায় তখনই আমি ডিজাইনগুলো ক্রিয়েট করি। এই যে দেখতে পাচ্ছেন ডিজাইনটা রেডি করছি। এই জামাটা অনেক দিন হচ্ছে রেডি করছি করছি, ভিডিও করে রেখে দিয়েছি, কিন্তু আমার আর সময় হয় না। তো আজকে সময় পেয়েছি তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। দেখুন আমার ডিজাইনটা আমি অলরেডি করে ফেলেছি। পেস্টিং পেপারে ডিজাইনটা কেটে নিয়ে এরপর কাপড়ে বসিয়ে কামিজে লাগিয়ে নিয়েছি, এরপর কেটে নিচ্ছি। আর এই দেখুন আমি গলাটা রেডি করে নিয়েছি। ডিজাইনটা ঠিক এরকমভাবে গলার মধ্যে বসবে। দেখুন কেমন হয়েছে। এরপর আমি এখানে একটা সাইডে একটা সেলাই দিয়ে দিচ্ছি এটাকে ভালো করে আটকানোর জন্য, দেখতেই পাচ্ছেন। এরপর আমি একটা ছোট ছোট বিডস দিয়ে এটা একটা ডিজাইন করার চেষ্টা করেছি। প্রত্যেকটা এই যে ঢেউয়ের কোনাগুলোর মধ্যে আমি তিনটা তিনটা করে বিডসগুলো আটকে দিয়েছি। চলুন আপনাদেরকে দেখাই আমি কিভাবে বিডসগুলো আটকাচ্ছি। এটা খুব সহজ, আপনারা দেখলে যে কেউ পারবেন। তো এটাকে একটু আরেকটু সুন্দর লুক দেওয়ার জন্য আমি বিডসগুলো এই যে এভাবে কাপড়ের ডিজাইনের মাঝখান বরাবর লাগিয়ে নিচ্ছি। দেখুন খুব সহজেই আপনারা এখানে বিডসগুলো লাগিয়ে নিতে পারবেন।
এই যে তিনটা তিনটে বিডস দিয়ে এভাবে যে সুতরাঙের মতো করে এই বিডসগুলো বসিয়ে দিয়েছি খুব সহজভাবে, দেখছেন। দেখতেও খুব ভালো লাগবে ডিজাইনটা। আর আমি হচ্ছে গলার যে পোর্শনটাতে নিচে তিনটা শো বোতাম টাইপের করে দিয়েছি। হাতাটাও আমি কেটে নিয়েছি। এরপর এই জামাটার প্যান্টটাও কেটে নিচ্ছি। প্যান্ট কাটা একদমই সহজ। আপনি যদি কোমর আর হাইয়ের মাপটা ঠিক মতো জানেন তাহলে আপনি খুব সহজে প্যান্টটা আপনি কেটে নিতে পারবেন। যে কেউ প্যান্টটা কেটে নিতে পারবেন। জামাটা একটু কয়েকবার প্র্যাকটিস করা লাগবে, কিন্তু প্যান্টটাতে একদমই আপনি যদি কোমর আর হাইয়ের মাপটা ঠিক মতো জেনে থাকেন তাহলে আপনি নিজেও, যারা সেলাই জানেন না তারাও সুন্দর করে প্যান্টটা কেটে সেলাইও করতে পারবেন। তো দেখুন আমি প্যান্টটা অলরেডি কেটে নিচ্ছি। এখন প্রায় সবাই ঢোলা সালোয়ারের চাইতে প্যান্ট টাইপের সালোয়ার পরতে বেশি পছন্দ করে। আমি নিজেও প্যান্ট স্টাইলের সালোয়ারগুলো পরি, তো আমার কাছে খুব ভালো লাগে। তো এটাও আমি প্যান্ট স্টাইলের করে সালোয়ারটা কাটছিলাম। এই যে দেখছেন আমার কাটা অলরেডি হয়ে গেছে। চলুন আপনাদেরকে দেখাই আমি কিভাবে বানিয়েছি। এই যে প্যান্টে আমি এখানে একটা সিম্পল একটা লেস দিয়ে একটা নর্মাল একটা ডিজাইন ক্রিয়েট করেছি। দেখুন কেমন লাগছে, আশা করছি ভালো লাগবে। আর হচ্ছে এই জামার গলাটাও রেডি করে ফেলেছি, আপনারা দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ ছোট ছোট বিডস দিয়ে ডিজাইনটাকে একটু আকর্ষণীয় করার চেষ্টা করেছি। আর এই যে হাতার পোর্শনটাতে একটা ওই যে প্যান্টে যে লেসটা দিয়েছি ওই লেসটা দিয়েছি। আসলে লেসটা দেওয়ার কারণ হচ্ছে যে এখানে যে ডিজাইনটা আছে ওটা লম্বালম্বিভাবে আনার জন্য আমি মূলত এই লেসটা এখানে দিয়েছি। দেখুন আমার ডিজাইনটা কেমন হয়েছে, আশা করছি আমার বোনের পছন্দ হবে।